প্রচণ্ড গরম থেকে স্বস্তির জন্যে আমরা বাড়িতে কত ধরনের যন্ত্র ব্যবহার করি, fan, air cooler, air conditioner, আরও কত কি। এসবের বিকল্প আমাদের পক্ষে ভাবা কঠিন। অথচ অন্যান্য অনেক দেশে শীতের দিনে আবার আরামদায়ক তাপমাত্রা পেতে ঘর গরম রাখার ব্যবস্থা করতে হয়। কিন্তু এমন কোনো বাড়ি কি বানানো সম্ভব যা কোনো জ্বালানি ছাড়াই শীতে গরম আর গরমের দিনে প্রাকৃতিকভাবে ঠান্ডা থাকবে? দক্ষিণ স্পেনে হাজারো মানুষ কেভ হাউস বা গুহা সদৃশ ঘরে বসবাস করছেন। বাড়ি বানানোর কয়েক শতাব্দী পুরনো এই পদ্ধতি আবারও নতুন করে ফেরত আসছে।
চিমনি দেখেই বোঝা যায় পাহাড়গুলো সাধারণ নয়। এই কেভ হাউস বা গুহা বাড়িগুলোর অবস্থান দক্ষিণ স্পেনের গুয়াডিক্সে। গুহার তাপমাত্রা প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে, যা মারি কারমেনের জন্য যথাযথ। জলবায়ু বান্ধব এই বাসস্থান নিয়ে তিনি গর্বিত।
Esta es la cocina.
এটি আমাদের রান্নাঘর।
Y luego, vente para acá.
আর আমার সঙ্গে এদিকটায় আসুন।
Aquí tenemos un dormitorio.
এখানে রয়েছে শোবার ঘর, মূল শয়নকক্ষ।
Entonces, este es el dormitorio principal.
ঘুমানোর জন্য খুবই ভালো জায়গা।
La gente por dormir en una cueva en verano fresquito, en invierno calentico, pues vamos, es que si es un futuro muy grande las cuevas.
এখানে গ্রীষ্মে ঠান্ডা আর শীতে গরম থাকে। এই গুহাগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল।
পাঁচশো বছর আগে মুররা প্রথমেই পাহাড় খনন করেছিল। গুহাগুলো এখন মূল্যবান সাংস্কৃতিক সম্পদ, একই সাথে সাশ্রয়ী বিকল্প বাসস্থান। হোর্হে হেরেরাও নিজে একটি গুহা বাড়িতে বড় হয়েছেন। এখন তিনি নতুন গুহা খনন করেন ও পুরনোগুলো সম্প্রসারণের কাজ করেন।
Es más barato y mucho más rentable a la hora de, de consumir energía, porque te está ahorrando tanto el aire acondicionado del verano como la calefacción en invierno.
গুহাগুলো সাশ্রয়ী এবং কম শক্তির প্রয়োজন হয়। এখানে এয়ার conditioning ব্যবস্থা বা হিটারের প্রয়োজন হয় না।
Las cuevas son la esencia de, de, de la, algo natural, que no, no hay otra cosa igual.
প্রকৃতির কোলে তৈরি এই বাসস্থানগুলি অনন্য।
হোর্হের মতে এর চেয়ে পরিবেশ বান্ধব বাসস্থান আর হতে পারে না। এর দেয়াল ও ছাদ সবই প্রকৃতির দান। এখান থেকে যা বার হয় তার সবই পুনর্ব্যবহার হয়।
Esto normalmente hacer el agujero en la tierra, por eso es más barato que, que hacer una casa en sí, porque no lleva cubierta, la cubierta es el cerro.
আমরা শুধু মাটিতে একটি গর্ত খুঁড়ি, সেই জন্যই এটি বাড়ি বানানোর চেয়ে সস্তা।
Lo que sacamos de la cueva, cuando tenemos barro como aquí, hay un barro bueno, fabricamos piezas, tanto cerámica y si no, pues también para las tejas, los ladrillos, incluso para las mismas cuevas.
আমাদের ছাদের প্রয়োজন নেই, পাহাড়ি ছাদের কাজ করে। খননকৃত কাদামাটি দিয়েই আমরা tiles বা ইট বানাই। এই গুহার মেঝের টাইলস খুঁড়ে বার করা মাটি দিয়েই বানানো হয়।
Esta cueva, por ejemplo, va a tener un suelo de barro hecho del mismo barro que hemos picado de la cueva.
মাটির নিচের এই বাসস্থানের জনপ্রিয়তা বাড়ছে। এটি নানা আকারের হতে পারে। হুয়ান কালান্দ্রিয়া একজন স্থপতি। তিনি ও গুহাবাসী রাফায়েল মেডিনা এই পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী বাসস্থানকে জনপ্রিয় করতে চান।
Futuro se dignificará más el uso de la cueva como vivienda, precisamente, precisamente porque es una vivienda que incide directamente en la lucha contra el cambio climático.
আগামী দিনে গুহাবাস আরও জনপ্রিয় হবে, কারণ জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় তা প্রত্যক্ষ ভূমিকা রাখবে। এখানে কংক্রিট বা ইস্পাতের বিম নেই,
Aquí no hay hormigones, no hay estructuras de acero, no se utilizan materiales que tengan grandes procesos de fabricación.
শক্তিনিবিড় কোনো উপাদানই ব্যবহার হয়নি।
অধিকাংশ গুহাবাড়িরই মালিকানাপত্র নেই। ভূগর্ভে বাস করার এই ব্যবস্থায় বলতে গেলে কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ নেই। আন্দালুসিয়া সরকার এই অবস্থা পরিবর্তন করতে চায়, যাতে সমগ্র মহাদেশে এটি ছড়িয়ে দেওয়া যায়।
Es exportable a zonas similares, requeriría de estudios, pero bueno, zonas como esta hay en muchos sitios, zonas sedimentarias hay en muchos territorios de Europa.
একে অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে দেওয়া সম্ভব। ইউরোপে পাললিক শিলায় তৈরি এরকম অনেক স্থান রয়েছে।
মারি কারমেন এবং গুয়াডিক্সের গুহাবাসীরা পরিবেশ বান্ধব জীবনযাপনের অনন্য উদাহরণ তৈরি করেছেন। প্রাচীন এই আবাসন ভবিষ্যতের জন্য উপযুক্ত।